সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শকবৃন্দ, আজকের পর্বে আমি তৈরি করছি গজা। এই গজাগুলি সাধারণত ভ্যানে রাস্তায় দেখা যায়, আর তাছাড়া যে কোনো দোকানেও এগুলি কিনতে পাওয়া যায়। দর্শকবৃন্দ, এই গজাগুলি সাধারণত দুই রকমের হয়। তো আমি যে ছোট যে গজাগুলি এটা তৈরি করছি, এই গজাগুলি দুই রকমের করা যেতে পারে। একটা হচ্ছে চিনি শিরার ভিতর দিয়ে, আর একটা হচ্ছে যে চিনি শিরার ভিতর ছাড়াও শুধু তেলে ভেজে ওইটাও খাওয়া যেতে পারে।
দুই কাপ পরিমাণ ময়দা আমি চেলে নিলাম। এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ আর দুই চামচ পরিমাণে ঘি দিয়ে আমি হাত দিয়ে ভালো করে ডলে ডলে এটা মেখে নিব। পুরা ময়দায় আমি ঘি ভালো করে ডলে ডলে হাত দিয়ে মেখে নিয়ে দর্শকবৃন্দ, এখন আমি যে হাত দিয়ে মুট করার চেষ্টা করছি, তো ভেঙে যাচ্ছে, মুট হচ্ছে না। তার মানে আমার ময়দা ভালো করে মাখা হয় নাই। তো আমি আর একটু মেখে নিব। দর্শকবৃন্দ, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, এটা পুরা ভিডিও করার দেখানো সম্ভব না, দেখাতে গেলে অনেক সময় লাগবে, আপনাদের ধৈর্য থাকবে না, তাই আমি টেনে টেনে আপনাদেরকে দেখাচ্ছি শর্ট করে। তো এখানে হচ্ছে যে এই যে আর কিছু সময় ধরে আমি মেখে নিয়েছি, মেখে নিয়ে যে হাত দিয়ে মুট করার পরে যে মুট হয়ে যাচ্ছে, তো আমার ময়দাটা মাখা হয়ে গিয়েছে ঘিয়ের সাথে। আমি এখন পানি দিচ্ছি, পানি দিয়ে এটা ময়দাটা মেখে নিচ্ছি। একবারে সব পানি দেওয়া যাবে না দর্শকবৃন্দ, পুরো পানিটা দিলে এটা হয়তো নরম হয়ে যেতে পারে, তো সেই জন্য অল্প অল্প করে পানি দিব আর মাখবো। আর এই ময়দাটা একটু মাখা একটু শক্ত শক্ত থাকবে, পানি বুঝে দিতে হবে। দর্শকবৃন্দ, এইরকম একটা পর্যায়ে যখন আসবে, আপনি দেখতে পাচ্ছেন আমার ময়দার মাখাটা একটু শক্ত, বেশ খানিকটা শক্ত আছে। তো এই অবস্থায় আমি পানি দেওয়া বন্ধ করে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ মেখে নিয়ে আমি ঢেকে রাখবো। তিরিশ মিনিট পর দর্শকবৃন্দ রেস্টে রাখার পরে যে আমি ঢাকনা খুলে দেখেন ময়দাটা বেশ কিছুটা সফট হয়েছে, আগের মতো এতটা শক্ত নয়। তো এখন আমি একটু কিছু সময় ধরে ভালো করে মেখে নিব। কিছু সময় ধরে ভালো করে মেখে নিয়ে দর্শকবৃন্দ, এখন আমি রুটি বেলে নিচ্ছি। একটু মোটা হবে রুটিটা, একেবারে খুব পাতলা হবে না, আবার অনেক বেশি মোটাও হবে না, মোটামুটি একটু মোটা হবে। এই অবস্থায় যে আমার রুটি বেলা হয়ে গিয়েছে, এখন আমি কেটে নিব। দর্শকবৃন্দ, এটা আমি চৌকো করে কাটবো। তো আমি প্রথমে আছে লম্বা লম্বি করে এরকম কেটে নিছি। তারপর এই যে আমি যেভাবে করছি আপনারা দেখেন, এইভাবে আমি কেটে নিচ্ছি। আর তারপর আমি চুলায় তেল গরম করতে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে, এই অবস্থায় আমি দিয়ে দেবো। অনেক বেশি গরম হয়ে গেলে তেলের দর্শকবৃন্দ মশমশাও হবে না আর পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। এই জন্য মোটামুটি যখন একটু কুসুম গরম হবে সেই অবস্থায় দিয়ে দিতে হবে। আর এটা ধৈর্য ধরে আস্তে আস্তে ভেজে নিতে হবে।
আর এখানে আর একটা জিনিস মিস হয়ে গিয়েছে দর্শকবৃন্দ, আমি প্রথমে দুই চামচ ঘি দিয়ে যখন মাখার পরে দেখলাম যে এটা মুঠো হচ্ছে না, তখন আমি আরেক চামচ ঘি দিয়েছিলাম, দিয়ে তারপরে মাখার পরে মুঠো হয়ে গিয়েছে, তখন আমি পানি দিলাম। দর্শকবৃন্দ, আমার তেল হালকা গরম হয়ে গিয়েছে, এখন এইগুলি আমি ঢেলে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে নেড়ে এটা আমি সব পাশ যাতে সমান হয়, ভিতরে কাঁচা না থাকে, সেভাবে নেড়ে নেড়ে আমি এটা ভেজে নিব। এটা মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটা ভেজে নিচ্ছি। দর্শকবৃন্দ, কিছু সময় ধরে আপ ডাউন করে এইভাবে ভেজে নিতে হবে যাতে সব পাশ সমান ভাজা হয়। ভাজা হয়ে গিয়েছে দর্শকবৃন্দ, এখন এই যে আমি বাদামি করে ভেজে নিয়েছি, এখন এগুলি আমি তুলে নিচ্ছি। তো সবগুলি তুলে নিয়ে আমি এখন চলে যাব শিরা তৈরি করতে। ঝাঁঝরি চামচের ভিতর তুলে কিছু সময় আমি তেল ঝরিয়ে নিচ্ছি দর্শকবৃন্দ। তেলটা ঝরিয়ে নিয়ে আমি একটা বাটিতে রাখছি। দর্শকবৃন্দ, একটা নিয়ে এই যে ভেঙে দেখাচ্ছি যে কতটা মচমচ হয়েছে, যে দেখতে পাচ্ছেন, হাত দিয়ে চাপ দিলে গুঁড়া হয়ে যাচ্ছে। আর এখন আমি শিরায় চলে যাব। দর্শকবৃন্দ, শিরা আমার করা আছে, একটু আগে আমি একটা মিষ্টি তৈরি করেছিলাম, ওখান থেকে যে শিরাটা ছিল সেটার ভিতরে আমি তৈরি করছি। আপনারা দর্শকবৃন্দ এখানে হাফ কাপ চিনি দিবেন, আর সেই সাথে দিবেন পানি তার অর্ধেক, যতটুকু চিনি দিবেন তার অর্ধেক পানি দিবেন, একটু ঘন শিরা হবে এটা। দর্শকবৃন্দ, শিরাটা ফুটিয়ে ওঠার পরে আরও কিছুক্ষণ জাল করবেন, যখন দেখবেন যে একদম সাদা এরকম বুদ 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 উঠে গেছে, পুরা শিরায় ফেনা উঠে গেছে, তখন মনে করবেন যে হয়ে গিয়েছে, তখন দিয়ে দিবেন। আর হাতে একটু আঠা আঠা মতো লাগবে, তখন এটা দিয়ে দিবেন। চুলা অফ করে দিয়েছি আমি দর্শকবৃন্দ। দর্শকবৃন্দ, চুলা অফ করে দিয়ে এখন আমি গজার সাথে শিরা ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটা দশ মিনিট অপেক্ষা করতে হবে। দশ মিনিট পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই পুরা এই গজার গায়ে এই চিনিগুলি লেগে যাবে। দশ মিনিট পর দশ মিনিট একটু ঠান্ডা হয়ে গিয়েছে, আর এই যে চিনি একদম শিরাটা গজার গায়ে লেগে গিয়েছে। এখন আমি হচ্ছে যে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। শিরার ভিতর দেওয়ার পরে দর্শকবৃন্দ, গজাটা কতটা মচমচা হয়েছে সেটা আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো আমার রেসিপি যদি ভালো লাগে দর্শকবৃন্দ, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার চ্যানেলের পাশে থাকুন।